তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড ডায়লগ লাগালো। তো দেখো কেমন কি বাজছে, ঠিক আছে।
তুই আমাকে তোর কি দম দেখাবি? তোর দৌড় আমার ভালো করে জানা আছে। মুখে বড় বড় ফোটানি মেরে পাবলিককে বোকা বানাস, আর ফিল্ডে এসে নেড়ে কুকুরের মতন কাউ কাউ করিস।
তো হাই ফ্রেন্ড, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস আজকে আমি চলে এসেছিলাম দক্ষিণশুঁড়া চকদিঘি জামালপুরের কাছাকাছি। তো এখানে আজ শ্মশানকালী পুজো আছে। তো সেই শ্মশানকালী পুজো উপলক্ষে অল মাইক সেট এখন কি করছে না করছে টোটালটা তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সামনে sound king এখন বন্ধ আছে। তো তোমাদের দেখাবো যে এখন অল সেট কী করছে না করছে, ঠিক আছে, দেখতে থাকো ভিডিও। তো আজকে রাত্রে বিরাট এখানে রোড শো কম্পিটিশান আছে। তো সারা রাত রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ sound king, সিরাজপুরের sound king এখন বন্ধ রেখেছে। দেখতে থাকো টোটালটা তোমাদের দেখাবো এখন কি করছে না করছে, ঠিক আছে। তো আমার আসতে একটু দেরি হয়ে গেল, বাড়িতে একটু কাজ ছিল বলে আসতে দেরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এখন sound king বন্ধ আছে। চলো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আর বাকি সেটগুলো সব এই দিকটায় বাজছে, তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো।
আমার একটা কথা মনে পড়ে, হাতি চলে বাজার আর কুত্তা ভুকে হাজার, আর তুই সেই কুকুরের মতন খেউ খেউ করে চিল্লাতেই পারবি, কাজে কিছুই করতে পারবি না।
তো দেখতে থাকো রকস্টার সাউন্ড কেমন কি বাজছে, দেখতে থাকো, ঠিক আছে।
Rockstar sound Memari Bumper চিংড়ি।
তোমরা দেখতে পাচ্ছ এখন ফুল প্রেসারে বাজাচ্ছে surbani mike. ছটপটে একাদশের ক্লাবের ছেলেরা করেছে surbani mike, ঠিক আছে, দক্ষিণ সুরাতে।
Surbani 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 Surbani. একটু পর আবার পা বাঁধবে। জীবনটা বাঁচাতে চাইলে এখান থেকে সরে দাঁড়া, তাহলে পা মারবো একটা লাথি, জায়গায় দাঁড়িয়ে দেখবি স্বর্গের বাতি। শোন, তোদেরকে বলছি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছি এখন kishor mike সিম্পল গান বাজাচ্ছে, ঠিক আছে, একদম নর্মালি সিম্পল গান বাজাচ্ছে। তো তোমাদের দেখাবো এখন সেটগুলো কি করছে না করছে, ঠিক আছে, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সিম্পল গান বাজাচ্ছে এখন। তো রাতে বিরাট রোড শো কম্পিটিশন আছে, যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে। দক্ষিণশুঁড়া সুরে কাল্লার কাছাকাছি, জামালপুর সুরে কাল্লার কাছাকাছি। তো bonoma sound কেমন কি বাজছে দেখে নাও।
Audio mix DJ Padma recording centre, Gopalpur, Jamalpur, Purba Bardhaman.
তো ডন গান চলছে, ডন।
তো জন গান বাজাচ্ছে এখন দিকে।
বেশ তো বিয়ের কনের মতো সঙ্গে ফুল সাজিয়ে বসে আছিস রে। কম্পিটিশন করবি এই দক্ষিণ সুরাট কালীতলার ছেলেদের সাথে। আয় সামনে আয়। এই দক্ষিণ সুরাট কালীতলার ছেলেদের সাথে কম্পিটিশন করার ইচ্ছাটা অনেকেরই থাকে, কিন্তু কেউ হারাতে পারে না। কম্পিটিশনে এলে সব চাঁদুরাই বলে
তো বেশ সামনে এদিকে একটা সোলার মাল আছে, তো তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। তো এই দিকটা একটা সোলার মাল বাজছে, তো এটা দিয়ে যেতে হবে।
এবারের মতো ছেড়ে দাও।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে একটা সোলার মাল বাজছে, sangita sound. এখন সিম্পল গান বাজাচ্ছে, কপিরাইট দিতে পারে। তো আমি এইটা দিয়ে মানে ভুল পথে ঢুকে গেছিলাম। তো তোমাদের দেখাবো sangita sound কেমন কি বাজছে, ঠিক আছে। 7 4 700 দিয়ে বাজছে, ঠিক আছে। তো সিম্পল গান।
भावे भइल पानी ए राजा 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 पानी कोरा मजा राजा राजा तोरे जमे समाजा।